হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে আপুরা যে ভাইরা আমার এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের এই চ্যানেলটির উপরে শুধু নতুন নতুন কসমেটিক্সের ভিডিও করা হয়, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন। এখন আপনাদের জন্য খুবই স্পেশাল একটা প্রোডাক্ট নিয়ে আসছে, খুবই স্পেশাল। এটা কোরিয়ান একটা ফেস ওয়াশ এবং এটা সবচেয়ে থেকে ভাইরাল এবং সবচেয়ে থেকে কার্যকারিত একটা ফেস ওয়াশ এবং এটা খুবই খুবই ভালো একটা ফেস ওয়াশ। এবং এই ফেস ওয়াশটি আমরা যতজনকে দিয়েছি এটা খুবই খুবই ভালো কাজ করেছে। এটা স্যালিসাইলিক অ্যাসিড ফেস ওয়াশটার নাম। সো এটা একটা সম্পূর্ণ কোরিয়ান একটা ফেস ওয়াশ। এই দেখেন, আমি আপনাকে দেখাও দিই, এই যে এটা হলো মেড ইন কোরিয়ান একটা ফেস ওয়াশ। সো অনেকে বিভিন্ন রকমের ফেস ওয়াশ ব্যবহার করেন যে আপনার কাছে ভালো লাগে না, কি স্কিনে ব্যবহার করার পরে ওই শান্তিটা ফিল হয় না যে না আমি একটা ভালো একটা ফেস ওয়াশ ব্যবহার করলাম, ওরকম ফিল হয় না। আপনাদেরকে আমি বলবো আপনারা অবশ্যই স্যালিসাইলিক অ্যাসিড এই ফেস ওয়াশটা ব্যবহার করবেন। ইনশাল্লাহ আপনি ব্যবহার করার পরে বলবেন যে আমার লাইফটা সবে বেস্ট এবং সবচেয়ে থেকে ভালো ফেস ওয়াশটা ব্যবহার করলাম। এবং এটা এত ভালো ফেস ওয়াশ, এটা স্পেশালিটি কী কী কাজ করে আমি আপনাদেরকে বলি। প্রথমত আপনি স্কিন থেকে ডিপ ক্লিন করবে, আপনি স্কিন থেকে ময়লাটা দূর করবে, আপনি স্কিনটাকে সফট এবং খুবই নরম করবে এবং আপনাকে মানে খুবই নরম করবে এবং আপনি স্কিনে অনেকটাই দেখবেন উজ্জ্বলতা এবং সৌন্দর্য বৃদ্ধি হয়েছে এই ফেস ওয়াশটা ব্যবহার করলে এবং আপনাকে দেখতে খুবই খুবই ভালো লাগবে। এবং এটা এত ভালো একটা ফেস ওয়াশ এবং এটা রিভিউ কাস্টমারে এত ভালো দিয়েছে, যারাই নিছে বলছে না ভাই এটা অনেক ভালো ভালো কাজ করে। এবং এটা কী কী কাজ করে আমি ওই জিনিসটাও আপনাদেরকে বলে দিচ্ছি।
আজকে যে ফেস ওয়াশটা যে এটা দেখতে পাচ্ছেন, salicylic acid daily gently and cleanser. এই ফেস ওয়াশটা আপনারা যদি ইউজ করেন, এটা আপনারা ইউজ করলে আপনাদের ফেসকে ডিপ থেকে আপনারা ক্লিন করবে, ফেসে জমে থাকা ময়লা দূর করবে। তারপর যাদের ব্রণের সমস্যাটাও আছে সেই ব্রণের সমস্যাও এটা দূর করবে। আপনারা এটি একটি ব্যবহার করলে ভালো একটা রেজাল্ট পাবেন। আর যা যা কাজ করবে, যাদের ড্যামেজ স্কিন তাদের ড্যামেজ স্কিনের জন্য খুব ভালো একটা ফেস ওয়াশ। এটা আপনারা দেখতে পাচ্ছেন ক্লিনজার অ্যাসিড, স্যালিসিলিক অ্যাসিড হলো 0.5% আছে, যার কারণে ফেসে এটা ভালো কাজ করবে। আরও বিভিন্ন ধরনের কাজ করে, যেটা আরিফ ভাই আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করবে।
হ্যাঁ, স্পেশালিটি এটা কি, আপনার মুখে ধরেন অনেক প্রচুর পরিমাণে ব্রণ আছে, ব্রণের দাগ আছে, স্কিনে ময়লা আছে, কি আপনার মানে আমি মনে করি সব সমাধান এই ফেস ওয়াশটা ব্যবহার করলে আপনার স্কিনে উজ্জ্বলতাটা অনেক ভালো বাড়বে এবং আপনাকে দেখতেও খুব চমৎকার দেখা যাবে। আপনার এই ফেস ওয়াশটিতে স্পেশাল আরও কাজ করে, আপনি স্কিনে যদি ব্রণ থাকে ব্রণটা চলে যাবে, আপনি স্কিনে ব্রণ গর্ত কি লাল হয়ে গেছে গা, কি আপনি স্কিনে অনেক প্রচুর পরিমাণে ড্যামেজ হয়েছে, এবং আমি মনে করি সব রকমের সমাধান অবশ্যই এই ফেস ওয়াশটা, এবং এটা খুবই খুবই ভালো কাজ করবে। আর এটা কোনো 150 মিলি, এই যে 150 মিলি। সো এই ফেস ওয়াশটা প্রতিদিন যদি একটা মানুষ দুইবারও ব্যবহার করে মিনিমাম তার 2 মাস যাবে এটা। মানে একটা ফেস ওয়াশ কন্টিনিউ ব্যবহার করলেও দুই বেলা 2 মাস যাবে এবং এটা খুবই খুবই ভালো একটা ফেস ওয়াশ। এবং এটার দাম 1400 টাকা, আমরা 200 টাকা ডিসকাউন্ট দিয়ে 1200 টাকা রাখতেছি। আর এটা নেবেন কীভাবে আমরা সেটাও বলে দিই। পুরো বাংলাদেশ এটা আমরা হোম ডেলিভারি দিই এবং অফিস ডেলিভারি দিই এবং পুরো ঢাকা শহরে আমরা এটা হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং যদি বলেন না ভাই আমি আপনার শপে এসে নিতে চাই, শপে আসলে তো welcome আমাদের শপে আসার জন্য। Dhaka Farmgate India road Sezan point market Fatema cosmetics 111 নম্বর শপ, নিচতলা। আরামসে শপে এসে কেনাকাটা করতে পারেন। এবং আমি আপনাদেরকে বলবো যে এই প্রোডাক্টটা অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো এবং অনেক কার্যকারিত। মানে এটা যতজনকে দিয়েছে সবাই এটা রিভিউ খুবই খুবই ভালো দিয়েছে। সো আশা করি অবশ্যই আপনারা এই ফেস ওয়াশটা নেবেন, এটা খুবই ভালো। আর ভালো একটা ফেস ওয়াশ আমাদের স্কিনে সবসময় ব্যবহার করা উচিত। একটা ক্রিম না, অনেকে অনেক কিছু ব্যবহার করে স্কিনের জন্য। আমি মনে করি এটি কোনো কিছুই প্রয়োজন নেই। আপনি স্কিন ভালো রাখার জন্য, স্কিন সুন্দর রাখার জন্য একটা ভালো ফেস ওয়াশ দরকার আছে। আর অবশ্যই আপনারা এই ফেস ওয়াশটা নেবেন। আর ভিডিও শেষে এটাই বলবো, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।